আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের কত সুন্দর একটি লেহেঙ্গা নিয়ে আসছি। এটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে, পুরোটা আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর হবে, মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, ম্যাজেন্টা কালার আর কি, আর সি গ্রিন কালার মধ্যে রয়েছে এটা।
গ্রিন কালার।
এটা কিন্তু খুব সুন্দর একটি লেহেঙ্গা বাচ্চাদের জন্য। এটা পাবেন আপনারা 3 থেকে একদম টিনেজ পর্যন্ত বাচ্চাদের পাবেন, কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস থাকছে। খুবই সুন্দর একটি বডির কাজটা দেখতেই পাচ্ছেন, পুরোটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা। আমাদের এটা কিন্তু একেবারে আপডেট একটি ড্রেসের মধ্যে রয়েছে। এটার ব্যাক সাইডটি কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইডটি ভাইয়া ফিতে করা আছে না?
হ্যাঁ, ফিতা করা আছে।
এটা ফিতা করা আছে, খুব সুন্দর চেন আছে।
এটা ব্যাক সাইডটা দেখেন,
আর এটার ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর মধ্যে কাজ করা। দেখেন এগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য একদম লেটেস্ট একটি আপনার লেহেঙ্গা রয়েছে। অনেকে রিকোয়েস্ট করছেন ভাইয়া লেহেঙ্গার কিছু কালেকশন দেখান, তো সেক্ষেত্রে কিন্তু এই লেহেঙ্গাটা নিয়ে আসলাম। কেউ মিস করবেন না, অবশ্যই যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন ভিডিওর স্ক্রিন দিয়ে। দেখেন এটা ওড়নাটাই রয়েছে, ওড়নাটি খুব সুন্দর, খুবই সুন্দর। তো এটার মধ্যে কালারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, সাইডে কিন্তু কালারগুলো দেখাই যাচ্ছে।
তিনটা কালার দেখা দাও।
তো এটা একটু ভাইয়া ধরেন, দেখেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি পার্পেল কালারের মধ্যে, ডিপ পার্পেল। দেখেন কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু আপনার স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। ব্যাক সাইডের কাজগুলো সুন্দর আছে, ব্যাক সাইডের চেন জিপার সিস্টেম করা আছে। আরেকটি কালার পাবেন এটার মধ্যে মেরুন কালার। প্রত্যেকটা কালার সুন্দর। এটা রয়েছে তিনটা কালার, এই রয়েছে তিনটা কালার, খুবই সুন্দর কালার। ভিউয়ার্স এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনাদের নিতে হবে। কাজের ধরনগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এগুলো একেবারে ইউনিক আমাদের কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা, আর স্লিপ আছে কিন্তু ভিতরে, ভিতরে স্লিপ আছে। আর এটার ভিতরে কিন্তু কমফোর্টেবল ফ্যাব্রিক্সের কিন্তু একটি ইনার দেওয়া আছে। দেখেন বাচ্চারা খুবই কমফোর্টেবল ফিল করবে, কারণ এগুলো কিন্তু আমাদের একেবারে লেটেস্ট একটি কালেকশন। জাকির ভাই, এগুলো কি এই তিনটা কালারই আছে?
জি, তিনটা কালার।
তো আপনি একটু প্রাইসগুলো উল্লেখ করে দিবেন ভাইয়া সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে সবাই শুনবেন।
জি জি
এটা হচ্ছে সবার ছোট সাইজ। হ্যাঁ, 3 বছর থেকে নিয়ে 15 বছর পর্যন্ত পাবেন। যেটা 3000 টাকা আসবে, 3200 টাকা আসবে। তারপরে আছে 4000 টাকা আছে, 3500 টাকা আছে, 4500 টাকা আছে।
আচ্ছা,
4500 টাকাটা সেটা হলো আপনার 15 বছর পর্যন্ত নিতে পারবেন।
38-40।
জি জি জি,
আচ্ছা, আর 4000 টাকা যেটা আছে 30 থেকে 36, আপনার 9 থেকে 12 বছর ইজি হবে।
36, ওটা আপনার 12 বছর 10 বছর মানে হ্যাঁ ইজি হবে। জি,
আচ্ছা, আর এটার সাইজটা আমাকে যদি একটু বলতেন।
এটা যেমন 18 থেকে 22 পর্যন্ত ওটার দাম পড়বে 3000 টাকা,
3 থেকে, আচ্ছা 18 থেকে 22 পর্যন্ত, 18 থেকে 22 পর্যন্ত সেটার প্রাইস রয়েছে 3000 টাকা,
3000 টাকা। আর 24 থেকে 28 পর্যন্ত 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ,
আর 30 টু 36 4000 টাকা, আর 38-40 4500।
4000 টাকা। আর তার উপরে যে ওটা 4500। হ্যাঁ, 4500।
সুন্দর, আমরা কিন্তু সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিয়েছি। এইগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস থাকছে। আমি আবারও বলছি, এগুলো সাইজ অনুযায়ী প্রাইস থাকছে, কেউ মিস করবেন না। সাইজ অনুযায়ী অবশ্যই প্রাইসটি দেখে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।